এখানে এটা হচ্ছে 15 ইঞ্চি, তারপরে হচ্ছে 1 ফিট 6 ইঞ্চি, তার মানে কত 18 ইঞ্চি।
3 ইঞ্চি থাকার কথা, হ্যাঁ 3 ইঞ্চি আছে।
হ্যাঁ 18। আচ্ছা এখান থেকে আবার 1 ইঞ্চি নিয়ে নিছে তো এই জন্য মাইর খেয়েছে আর কি, বুঝছো? এটা আছে 15 না? দেখি এটা 15 ঠিক আছে,
এটা 17 আছে এখন বর্তমানে, এখন 15 আছে।
হ্যাঁ 15। তারপরে এনে থাকে কত 17, 17 থাকে, হওয়ার কথা 18, 17 থাকে। আচ্ছা তাহলে এটা 17-ই উঠাও, বুঝছো? এটা 17-ই উঠে। এখানে যেহেতু এটা দরজার, ওখানে একটা ইয়া লাগাইতে হবে, যেমন এই যে গ্রিল লাগাইবো, আবার আছে তোমার একটা কারেন্টের তার নামাইলো, এই ওয়ালটা কাইটা এনে এনে নামাইতে পারবো, এরকম একটা চাপ লাগে লাগে যাবে। এটার এই গাঁথনিটা করে লেও সিঁড়ির, এই একটা গাঁথনিটা হবে কত জানো? এটা 3 ফিট, এই 3 ফিট পর্যন্ত এই লেভেল হয়ে যাব।
মানে কি সিঁড়িটা?
হ্যাঁ এই ধরো এই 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 3 ফিট পর্যন্ত তোমার এই লেভেলে উঠে যাবো গাঁথনিটা, ঠিক আছে? এই পর্যন্ত 3 ফিট উঠবো, তারপরে যে ধাপ ছুটবো, তারপরে যে তোমার এখান থেকে ধাপ আসবো, এই যে এনে একটা দুইটা তিনটা জাখা, এই এখানে 3 ফিট পর্যন্ত চকি আসবো, এটার ফের দিয়ে এখান থেকে হাইটটা তোমার এখানে যাবে, মানে এই সিঁড়ি দিয়ে এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠার পরে তারপরে এই জায়গায় যাবে, এই প্ল্যাটফর্মটার উপর দিয়ে, আর এখান থেকে তো তোমার মেইন দরজাই, বুঝছো? এটার উপর দিয়ে এখানে যাবে।